নমস্কার দর্শক বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে নিয়ে চলে এসেছি বর্গেস কোম্পানির পাস্তা, আর এর মধ্যে রয়েছে তিনটে কালার, একটা হচ্ছে অরেঞ্জ, গ্রিন আর হোয়াইট। তো চলো রেসিপিটা মানে বানিয়ে নিই পাস্তাটা ঝটপট করে। তো এই যে এইটা হচ্ছে দেখো, এগুলো নাকি ন্যাচারাল কালার, মানে এগুলো হচ্ছে সবজি দিয়ে করা কালার। তো সেই জন্যই আমি নিয়ে নিয়েছি পাস্তা। কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছি, জলটা একটু গরম হয়েই গেছে, আর পাস্তাগুলো আমি দিয়ে দিয়েছি সেদ্ধ হতে। তো পাস্তা সবারই ভালো লাগে, তাই না? তো এইটা হচ্ছে আমার ছেলে মেয়ের জন্যে করছি। আর দেখো তো জলটা একটু গরম হয়ে গেলে 1 চামচ কিংবা 2 চামচের মতো আমি রিফাইন তেল দিয়ে দেবো, কারণ পাস্তাগুলো যেন একের পর এক গায়ে লেগে না যায়। তো তারপরে আমি দেখো চাপা দিয়ে নিলাম। তো চাপাটা দেওয়ার পর এই দেখো দেখো ফুটে গেছে আমার পাস্তাটা, কিন্তু সেদ্ধ খুব ভালোভাবে হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করবো না, মোটামুটি সেদ্ধ হলেই হবে। তো দেখো এটাকে হচ্ছে আমি ঝুড়ির মধ্যে নামিয়ে নিয়েছি, আর নামিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো, কারণ হচ্ছে না হলে কড়াইয়ের মধ্যে যে সেঁটে যাবে যে। তো দেখো পাস্তাগুলোকে ধুয়ে নিচ্ছি আমি। আর তোমরা কে কে পাস্তা খেতে ভালোবাসো কমেন্টে কিন্তু জানাতে ভুলো না। তো দেখো কড়াই এখানে বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি দেখো পেঁয়াজ দেবো, কারণ হচ্ছে সবজি না আমার মেয়ে খেতে চায় না, তো সেই জন্যই সবজিগুলো আমি দিচ্ছি না, তোমরা চাইলে সবজি এখানে দিতে পারো। আর এখানে দেখো আমি পাস্তার একটা মশলা নিয়ে নিয়েছি আর টমেটোর সস নিয়ে নিয়েছি। তো কড়াইয়ের মধ্যে সামান্য একটু রিফাইন তেল দিয়ে খুব ভালো করে রিফাইন তেলটা গরম করে আর চারিদিকে তেলটা ঘুরিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে, কারণ হচ্ছে পাস্তাগুলো না সেঁটে যায় একের পর এক। তো দেখো তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে কিন্তু পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। তোমরা যদি এখানে এখানে সবজি দিতে পারো তাহলে সবজিটা দিয়ে দিও একসাথে। তো দেখো এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি পেঁয়াজটাকে আমি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে এই পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাগুলো দিয়ে নিলাম। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করার পরেই কিন্তু আমি একের পর এক সব জিনিসগুলো দেব। তো দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবারে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। আর গ্যাসের আগুনটা কিন্তু আমার মিডিয়াম ফ্লেমে রয়েছে। তো একটু নাড়াচাড়া করার পর আমি দিয়ে দেবো হচ্ছে সেই ম্যাগির মশলাটা। আর বলি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা রইল। তো দেখো অল্প সামান্য অল্প চিনি দিয়ে দিলাম আমি, তোমরা কিন্তু চাইলে দিতেও পারো নাও দিতে পারো, দিলে একটু ভালো লাগে খেতে। তো দেখো তারপরেই দিয়ে দেবো পাস্তার যে মশলাটা রেখেছিলাম সেই মশলাটা কেটে রেখেছি, পাস্তার মশলাটা দিয়ে দিচ্ছি আমি। আর দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর পাস্তাটা কিন্তু দেখতে দেখতে আমার রেডি হয়ে গেছে।
তো দেখো এই যে দারুণ লাগবে খেতে পাস্তাটা কিন্তু, কারণ হচ্ছে আমরা খেয়েটেই তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। তো ভালো করে মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি, নাড়ানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে টমেটো সস। তো তোমরা চাইলে এখানে চিলি সসও ইউজ করতে পারো, আমি চিলি সসটা দিলাম না, কারণ হচ্ছে ছেলে মেয়ে যে ঝাল লাগবে সেই জন্যে। কিন্তু চিলি সসটা দিলে দারুণ লাগবে, ঝাল ঝাল একটুখানি মিষ্টি মিষ্টি। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো চলো পাস্তাটা এই যে টমেটো সস দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলেই আমার কিন্তু পাস্তা রেডি। তো দেখো এই যে প্লেটে করে নিয়ে নিচ্ছি পাস্তাটা। তো ছেলে মেয়েকে দিয়ে নেবো পাস্তা। আর এই যে দেখো কেমন লাগছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা বন্ধুরা, ভালো থেকো।